বৃহস্পতিবার মধ্যরাতে বিয়ানীবাজার পৌর শহরের দক্ষিণ বাজারের ফুড ভিলেজ রেস্টুরেন্টের সামনের সড়কে মোটরসাইকেল দুর্ঘটনায় মিজানুর রহমান নামে এক তরুণ নিহত হন। মূলত নিজেই মোটরসাইকেল চালিয়ে বাড়ির দিকে ফিরছিলেন তিনি। এ সময় দক্ষিণ বাজার এলাকার সড়কের আইল্যান্ডের সাথে ধাক্কা লাগায় মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারালে সড়কের পাশে পড়ে যান তিনি। স্থানীয়রা তৎক্ষণাৎ তাকে বিয়ানীবাজার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। মিজানুর বিয়ানীবাজার পৌরসভার নিদনপুর গ্রামের মৃত হেলাল উদ্দিনের ছেলে। সম্প্রতি তিনি মধ্যপ্রাচ্যের দেশ দুবাই থেকে দেশে ফিরেছেন বলে জানায় স্থানীয়রা।
আমরা কিন্তু পাশে বসছিলাম, আর গাড়িটা কিন্তু ওই হুন্ডাটা ওই উত্তর দিক দিয়ে আসছিল, উত্তর দিক দিয়ে আসছিল, ওর বাড়িতে যাবে। ও আমার চাচাতো ভাই, ও পার্শ্ববর্তী গ্রাম আমাদের বাড়ি ওর। আর ও কিন্তু একটু সম্ভবত একটু স্পিডে ছিল, মানুষ একজন তার সামনে আসছে আর ও কিন্তু কন্ট্রোল করতে পারে নাই। তারপর এই অ্যাক্সিডেন্ট করে হাইড্রোলিক ব্রেক মারছে আর সঙ্গে সঙ্গে পড়ে গেছে।
বাড়ির চাচা একজন মারা গেলা, কালকে আমার লগে তানোর দেখ হয়েছে, তো আত্মিক মিলাইয়া বালাবালি করি আইছি। হঠাৎ জানি ঘটনা হইব সেও তো জনায় একটা শখ খাইছেন সবেও, আমার মা খালা সবও আসলে। এখন আমি তার বাড়ি যাই মুখে দেখে।
আচ্ছা, আমরা তো সবাই মোটরসাইকেল চালাই বা আমরা biyanibazar যাচ্ছি যে ইদানিং অনেক আসলে দুর্ঘটনা বাড়ে। আমরা ড্রাইভার যারা বা আমরা বাইকার যারা আছি, আমরা একটু সচেতন হওয়া জরুরি।
জরুরি, অবশ্যই জরুরি। এখানে ও লাগে বিয়ানীবাজার সাইড তিন চারটা অ্যাক্সিডেন্ট হয়ে আছে, জাগাত মারা গেছে।
আজ জুম্মার নামাজ শেষে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে নিদনপুর সুপাতলা কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে।